সাধারণ ছেলে ভেবে এক যুবককে টেনে হিচড়ে থানায় ধরে নিয়ে এলো পুলিশ। কিন্তু সেই পুলিশরা কল্পনাও করতে পারেনি এই ছেলেটি আসলে কে। ছেলেটি শুধু তার পকেট থেকে ফোনটা বের করে একটা ফোন করলো, আর সেই ফোনের মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বদলে গেল পুরো থানার চিত্র। এক এক করে ছুটে এলো থানার সব অফিসেরা, যারা কিছুক্ষণ আগেও সেই ছেলেটিকে অবহেলা করছিল, এখন তারাই হাত জোড় করে ক্ষমা চাইল সেই ছেলেটির কাছে। কিন্তু এখন প্রশ্ন হলো, কে ছিল সেই ছেলেটি যার একটা ফোনে মুহূর্তেই বদলে গেল থানার চিত্র? বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে, কিন্তু তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে নিচের কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। রুক্ষ লাল মাটির পথ ধরে ছুটে চলেছে একটি লোকাল ট্রেন। জানালার বাইরে ধুধু করছে মাঠ, মাঝে মাঝে তাল গাছের সারি। ট্রেনের ভিড় আজ অসহ্য। ট্রেনের কামরায় তিল ধারণের জায়গা নেই। আর সেই ভিড়ের মধ্যে ট্রেনের দরজার পাশে হ্যান্ডেল ধরে ঠায় দাঁড়িয়ে আছে এক যুবক। সাধারণ মানের একটি টি শার্ট আর জিন্স পরনে, পিঠে একটা বড় কালো ব্যাকপ্যাক। নাম তার অর্জুন। অর্জুনকে দেখে কেউ বুঝতেই পারবে না যে এই সাধারণ চেহারার ছেলেটি দেশের সীমানায় শত্রু নিধনের কতটা ভয়ঙ্কর। গত পাঁচ বছর ধরে সে ভারতীয় সেনার স্পেশাল ফোর্সে কর্মরত। পাহাড়ের বরফ হোক কিংবা ঘন জঙ্গল, মৃত্যুর মুখোমুখি হওয়া তার নিত্যদিনের অভ্যেস। কিন্তু আজ তার চোখে কোনো যুদ্ধের উত্তেজনা নেই, আছে শুধু দুশ্চিন্তার চাপ। বাড়ি থেকে খবর এসেছে মা প্রতিমা দেবীর শরীর খুব খারাপ, হঠাৎ করে স্ট্রোকের মতন হয়ে গেছে। বাবা রাজেশ বাবু একা মানুষ, দিশেহারা হয়ে পড়েছেন। অর্জুন তাই জরুরি ভিত্তিতে ছুটি নিয়ে ফিরছে। ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, তাতে তার ভুরুক্ষেপ নেই। তার মন পড়ে আছে গ্রামের সেই ছোট্ট টালির ঘরের বিছানায় শুয়ে থাকা বয়স্ক মায়ের কাছে। স্টেশনে নেমে অর্জুন যখন গ্রামে পৌঁছালো, বিকেল তখন গড়িয়ে সন্ধ্যা। বাড়িতে ঢুকেই দেখল বাবা বারান্দায় বসে কপালে হাত দিয়ে চিন্তিত মুখে বসে আছে। অর্জুনকে দেখে রাজেশবাবুর চোখে জল চলে এলো। তিনি ভেজা কণ্ঠে বলে উঠলেন, অর্জুন এসেছিস বাবা? তোর মা সারা দিন তোর নাম জপ করে চলেছে, তোকেই শুধু খুঁজছে।
অর্জুন ব্যাগটা রেখে ভিতরে গেল। ভিতরে ঢুকতেই সে দেখল মা বিছানায় শুয়ে, মুখটা অনেকটা শুকিয়ে গেছে। অর্জুন জানত এখানে ফেলে রাখলে হবে না, তাকে এক্ষুনি শহরে বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সেদিনের রাতটা কোনো রকমে পার করে পরদিন সকাল হতেই অর্জুন তার মাকে নিয়ে জেলা সদর হাসপাতালে গেল। দীর্ঘ কয়েক ঘন্টা পরীক্ষার পর ডাক্তার যখন প্রেসক্রিপশন লিখে দিলেন, তখন দুপুরের রোদে শহর পুড়ছে। অর্জুন তার মাকে একটা স্ট্রেচারের ওপর বসিয়ে বাবাকে বললেন, বাবা তুমি মায়ের কাছে একটু বসো, আমি ডাক্তারের লেখা ওষুধগুলোকে নিয়ে আসি। অর্জুন প্রেসক্রিপশন হাতে নিয়ে হসপিটালের গেট পেরিয়ে সোজা বড় রাস্তার দিকে যেতে লাগলো। সে যেতে যেতে তার পুরনো শহরটাকে ভালো করে দেখে নিচ্ছিল। এই শহরেই তার অনেক স্মৃতি লুকিয়ে আছে। চাকরি পাওয়ার আগে সে এখানে কোচিং করতে আসতো। সারাদিন এক মুঠো খাবার খেয়ে সেই বিকেল থেকে বাড়ি ফিরে যেত। সেসব কথা মনে পড়লে আজও অর্জুনের চোখে জল চলে আসে। সে জানতো কত কষ্টটাই না করেছে তখন। এসব কথা ভাবতে ভাবতেই প্রধান রাস্তার মোড়ে হঠাৎ প্রচণ্ড চিৎকার আর গোলমাল শুনে অর্জুন থমকে দাঁড়ালো। এখানে ভীষণ ভিড় জমে গেছে। অর্জুন কৌতূহলবশত সেই ভিড়ের দিকে এগিয়ে গেল। কাছে যেতেই সে খেয়াল করলো একটা কালো রঙের বিলাসবহুল এসইউভি গাড়ির সামনে দাঁড়িয়ে এক বৃদ্ধ সাইকেল আরোহী হাত জোড় করে ক্ষমা চাইছেন। বৃদ্ধের সাইকেলটা দুমড়ে মুচড়ে গেছে, সম্ভবত গাড়িটি তাকে ধাক্কা মেরেছে। এবং সেই দামি গাড়িটির পাশে দাঁড়িয়ে আছে এক যুবক। তার গায়ে দামি পাঞ্জাবি, গলায় সোনার চেন। সেই যুবকটি অহংকারের সাথে চিৎকার করে বলছে, তোর সাহস কি করে হলো আমার এত টাকা দামের গাড়িতে আঁচড় কাটার? জানিস এই গাড়ি সারাতে তোর ভিটে মাটি বিক্রি করা যাবে? এখানে দাঁড়িয়ে থাকা বৃদ্ধটি কাঁদতে কাঁদতে নিরুপায় হয়ে বললেন, বাবা আমি তো সোজাই আসছিলাম, আপনি তো হঠাৎ বাঁক নিলেন। কথা শেষ হওয়ার আগেই সেই যুবকটি বৃদ্ধটিকে সজোরে একটা চড় মারল। যুবকটির চড় সামলাতে না পেরে বৃদ্ধটি মাটিতে পড়ে গেলেন। ভিড়ের মধ্যে সবাই দাঁড়িয়ে দেখছে, কিন্তু কেউ কথা বলছে না। ক্ষমতার দাপটের কাছে সাধারণ মানুষ চিরকালই বোবা। চোখের সামনে এমন দৃশ্য দেখে অর্জুনের রক্ত গরম হয়ে উঠল। সে সীমান্তে জীবন বাজি রাখে এই দেশের মানুষগুলোকে রক্ষা করতে, আর দেশের ভিতরেই মানুষ মানুষের উপর এমন জানোয়ারের মতন আচরণ করছে। সে শান্তভাবে ভিড় ঠেলে সামনে এগিয়ে গেল। যুবকটি যখন আবারও সেই বৃদ্ধের ওপর হাত তুলতে যাবে, ঠিক তখনই অর্জুন সেই যুবকটির হাত শক্ত করে ধরে থামিয়ে দিলেন। তিনি খুব শান্ত গলায় বললেন, থামুন, উনি আপনার বাবার বয়সী। এত বড় লোকটার গায়ে আপনি হাত তোলেন কিভাবে? ভুলটা তো আপনার গাড়িরই ছিল। অর্জুনের এমন কথা শুনে সেই যুবকটি রাগে ফেটে পড়ল। তিনি রাগী কণ্ঠে চিৎকার করে বললেন, তুই কে রে? বড় জ্ঞান দিতে আসছিস যে? জানিস আমি কার লোক? একটা ফোন করলে না তুই এখানেই গায়েব হয়ে যাবি।
যুবকটা যখন অর্জুনের ওপর চড়া হতে যাবে, ঠিক সেই মুহূর্তে সাইরেন বাজিয়ে পুলিশের একটি জিপ এসে থামল তাদের কাছে। জিপ থেকে নামলেন সাব ইন্সপেক্টর সমীর ঘোষ এবং কনস্টেবল রাম সিং। যুবকটি পুলিশ দেখেই ভোল বদলে ফেলল। সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে শুরু করলো। যুবকটি পুলিশকে উদ্দেশ্য করে বলল, অফিসার দেখুন, এই ছেলেটা আর ওই বুড়োটা মিলে আমার গাড়ি আটকে টাকা আদায় করার চেষ্টা করছে, আমাকে মারতে এসেছে। পুলিশ অফিসার সমীর ঘোষ অর্জুনের সাধারণ পোশাক আর ধুলোমাখা চেহারা দেখে ধরে নিলেন সে কোনো সাধারণ বেকার ছেলে। সমীরবাবু কোনো কিছু না ভেবেই অর্জুনের কলার চেপে ধরে বললেন, খুব পাখনা গজিয়েছে না তোর? ভদ্রলোকের গাড়ি আটকে দাদাগিরি করছিস? অর্জুন বলল, স্যার আপনি ভুল বুঝছেন, আমি তো শুধু ঝগড়াটা থামাচ্ছিলাম, আপনি ওই বৃদ্ধকে জিজ্ঞেস করুন। কিন্তু ক্ষমতার প্রভাব পুলিশের ওপর বেশি। যুবকটি আসলে স্থানীয় এক প্রভাবশালী রাজনৈতিক নেতার ভাগ্নে। পুলিশ অফিসার ধমক দিয়ে বললেন, চুপ কর, আইন আমাদেরকে শেখাবি না। একে আর ওই বুড়োকে গাড়িতে তোলো। বৃদ্ধকে ধাক্কা দিয়ে জিপে তোলা হলো। অর্জুন যখন দেখল কোনো কথায় কাজ হচ্ছে না, সে শুধু শান্ত গলায় বলল, স্যার আমার মা অসুস্থ, উনি হাসপাতালে একা, আমাকে দয়া করে ছেড়ে দিন, আমি কোনো অন্যায় করিনি। সমীরবাবু হাসলেন, থানায় চল, সেখানেই তোর মার অসুখ সারিয়ে দেব। শহরের কোলাহল পেরিয়ে নীল সাদা পুলিশের জিপটি যখন থানায় ঢুকল, তখন অর্জুনের বুকের ভিতরটা হাহাকার করে উঠল। সে নিজের জন্য ভাবছে না, সে ভাবছে তার মা প্রতিমা দেবীর কথা। মা হয়তো স্ট্রেচারে শুয়ে ঝাপসা চোখে তার অর্জুনকে খুঁজছেন, বাবা রাজেশবাবু হয়তো হন্তদন্ত হয়ে এদিক ওদিক দৌড়াচ্ছেন, অথচ অর্জুন এখন এক মিথ্যে অপবাদে জালে বন্দী হয়ে গেল। থানায় ঢোকানোর সময় কনস্টেবল রাম সিং অর্জুনকে একটা ধাক্কা মেরে ডিউটি অফিসারের টেবিলের সামনে দাঁড় করালো। সাব ইন্সপেক্টর সমীর ঘোষ তখন বেশ আয়েশ করে চেয়ারে বসে জল খাচ্ছেন। তার চোখে মুখে একটা তাচ্ছিল্যের হাসি। কি রে বীর পুরুষ, রাস্তার মাঝখানে খুব তো লেকচার দিচ্ছিলি, এখন তোর তেজ কোথায় গেল? সমীরবাবু ফাইলটা নাড়াচাড়া করতে করতে বললেন। অর্জুন শান্ত থেকে আবারও বিনীতভাবে বলল, স্যার আমি বারবার বলছি আমি কোনো অন্যায় করিনি। ওই বৃদ্ধ মানুষটার সাইকেল ভেঙে দিয়েছে ওই লোকটা, আমি শুধু প্রতিবাদ করেছি। আমার মা হাসপাতালে একা, আমাকে যেতে দিন স্যার। চুপ কর, টেবিল চাপড়ে চিৎকার করে উঠলেন সমীর ঘোষ। তোর মতন কত চুনোপুটি রোজ এখানে এসে মায়ের দোহাই দেয়। ওই যুবকটি যার সাথে তুই পাঙ্গা নিয়েছিস সে কে জানিস? এই জেলার সবচেয়ে বড় নেতার ডান হাত, তুই তার গায়ে হাত তুলেছিস? অর্জুন দেখল যুক্তিতে কোনো কাজ হবে না, এখানকার বাতাস ক্ষমতার দাপটে বিষিয়ে আছে। তাকে যখন লকআপের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সেই প্রভাবশালী যুবকটি থানায় ঢুকল। তার মুখে একটা বিদ্রুপের হাসি। সে অর্জুনের কানের কাছে এসে ফিসফিস করে বলল, দেখলি তো, ক্ষমতা কাকে বলে? তুই তো একটা পথের কুকুর, আমার পায়ের নিচে থাকাই তোর যোগ্য স্থান। অর্জুন শুধু তার চোখের দিকে তাকালো। সেই চোখে ভয় নেই, বরং আছে এক গভীর ঘৃণা। সে মনে মনে ভাবল, এই দেশটাকে রক্ষা করার জন্য তারা সীমান্তে জীবন দেয়, আর দেশের ভিতরে এই মানুষগুলি সমাজটাকে এইভাবে খাচ্ছে। লকআপের লোহার শিকের পিছনে অর্জুনকে ঢুকিয়ে দেয়া হলো। বৃদ্ধ সাইকেল চালককে অন্য একটা কোণে বসিয়ে রাখা হয়েছে। তিনি ভয়ে কাঁপছেন। অর্জুন জানত, এখন যদি সে কিছু না করে তবে তার মায়ের চিকিৎসা আটকে যাবে এবং এই প্রভাবশালী লোকগুলো তাকে মিথ্যে মামলায় জেল খাটাবে। অর্জুন এবার শক্ত গলায় বলল, অফিসার, ভারতের সংবিধানে গ্রেপ্তার হওয়া ব্যক্তির অন্তত একটি ফোন করার অধিকার আছে। আমাকে আমার ফোনটা দিন, আমি একজনকে জানাবো। সমীর ঘোষ হাসতে হাসতে গড়িয়ে পড়লেন। আরে শোন শোন, এই ছিচকে গুন্ডা এখন সংবিধান শেখাচ্ছে। কাকে ফোন করবি? তোর কোনো পাড়ার মোড়ের দাদাকে নাকি, নাকি তোর রিক্সা চালক বন্ধুকে? থানার অন্যান্য পুলিশ কর্মীরাও হো হো করে হাসতে লাগলো। সমীরবাবু ভাবলেন, একে ফোন করতে দিলে হয়তো আর একটু মজা পাওয়া যাবে। তিনি অর্জুনের ব্যাগ থেকে ফোনটা বের করে লকআপের শিকের ভিতর দিয়ে ছুঁড়ে দিলেন। নে, করে নে ফোন, দেখি তোর কত বড় খুঁটির জোর। অর্জুন ফোনটা হাতে নিল। তার আঙুলগুলো দ্রুত স্ক্রিনে চলল। সে আর কোনো সাধারণ নাম্বার নয়, বরং একটা এনক্রিপ্টেড বিশেষ কোড ডায়াল করলো। ওপাশ থেকে গম্ভীর গলায় কেউ একজন ধরল। অর্জুন মাত্র কয়েকটা শব্দ বলল, কিন্তু তার গলার স্বর পুরো বদলে গিয়েছিল। সে বলল, জয় হিন্দ স্যার, আমি major Arjun, unit special task force. আমাকে এই মুহূর্তে জেলা সদর থানায় বেআইনিভাবে আটকে রাখা হয়েছে। আমি একটি এমার্জেন্সিতে ছিলাম। ওভার। ফোনের ওপাশ থেকে কি বলা হলো কেউ শুনতে পেল না, কিন্তু অর্জুন ফোনটা কেটে শান্তভাবে পকেটে রাখল। সমীর ঘোষ ব্যঙ্গ করে বললেন, কি রে, অভিনয় তো ভালোই করিস, মেজর না কি যেন বললি, নাটকের দলে কাজ করিস নাকি? এভাবে দশ মিনিট কেটে গেল। থানায় তখন চায়ের আড্ডা জমেছে। সেই প্রভাবশালী যুবকটি সোফায় বসে পা দোলাচ্ছে আর পুলিশ অফিসারদের সাথে হাসাহাসি করছে। কিন্তু হঠাৎ করেই থানার ল্যান্ডলাইন ফোনটি বেজে উঠল। ডিউটি অফিসার ফোনটা তুললেন। হ্যালো, জেলা থানা থেকে বলছি। ওপাশ থেকে কথা শুনে অফিসারের মুখটা মুহূর্তের মধ্যেই ফ্যাকাশে হয়ে গেল। তিনি তোতলাতে শুরু করলেন, স্যার, ইয়েস স্যার, জাস্ট এক মিনিট স্যার। তিনি ফোনটা হাতে দিয়ে চেপে ধরে সমীর ঘোষের দিকে তাকালেন। তার কপালে তখন বিন্দু বিন্দু ঘাম। স্যার, ওটা ওটা ডিজিপি সাহেবের অফিস থেকে ফোন। সমীর ঘোষের হাত থেকে চায়ের কাপটা প্রায় পড়েই যাচ্ছিল। কি বলছিস? ডিজিপি সাহেব আমাদের মতন ছোট থানায় ফোন করবে কেন? তিনি হন্তদন্ত হয়ে ফোনটা নিলেন। হ্যালো স্যার, জয় হিন্দ স্যার, আমি এসআই সমীর ঘোষ বলছি।
কি বললেন sir? Major Arjun, special investigation wing এর টপ অফিসার, আমাদের থানায়? ফোনের ওপাশ থেকে ভেসে আসা গর্জন পুরো থানা শুনতে পাচ্ছিল। রাজ্যের পুলিশ প্রধান ডিজিপি নিজে চিৎকার করে বলছেন, সমীর ঘোষ, যদি আগামী পাঁচ মিনিটের মধ্যে মেজর অর্জুনকে সসম্মানে মুক্তি না দেওয়া হয় এবং তার গায়ে একটা আঁচড় যদি লেগে থাকে, তবে আজই তোমার ইউনিফর্ম খুলে নেওয়া হবে। শুধু তুমি নও, তোমার ওপরের এসপিকেও কৈফিয়ত দিতে হবে। উনি কে জানো? গত বছর গালওয়ান ভ্যালিতে সাহসিকতার জন্য ওনাকে বিশেষ সম্মান দেওয়া হয়েছে, আর তোমরা ওনাকে থানায় আটকে রেখেছ। সমীর ঘোষের হাত কাঁপতে শুরু করলো। ফোনের রিসিভারটা তার হাত থেকে পড়ে গেল। পুরো থানায় যেন নিস্তব্ধতা নেমে এলো। যে পুলিশ অফিসাররা এতক্ষণ হাসাহাসি করছিল, তারা এখন একে অপরের দিকে তাকাচ্ছে আর ভয়ে ঘামছে। ডিজিপির ফোনের পর থানার পরিবেশ মুহূর্তের মধ্যেই বদলে গেল। সমীর ঘোষের মুখটা এখন চুনকাম করা দেওয়ালের মতন সাদা হয়ে গেছে। তিনি হন্তদন্ত হয়ে লকআপের চাবিটা খুঁজতে শুরু করলেন। তার হাত এতটাই কাঁপছিল যে আলমারি থেকে চাবি বের করতে গিয়ে কয়েকটা ফাইল নিচে ফেলে দিলেন। সেই প্রভাবশালী যুবকটি যে এতক্ষণ সোফায় পা তুলে বসেছিল, সে কিছুটা ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে সমীরদা, কার ফোন ছিল? সমীর ঘোষ তার দিকে ফিরে এমন এক নজরে তাকালেন যে যুবকটি কুঁকড়ে গেল। সমীরবাবু কোনো উত্তর না দিয়ে প্রায় দৌড়ে লকআপের সামনে গিয়ে দাঁড়ালেন। কাঁপা হাতে তালাটা খুলে দিলেন তিনি। স্যার, মেজর স্যার, আমাদের আমাদের ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। সমীর ঘোষের গলায় এখন আর দাপট নেই, আছে চরম মিনতি। অর্জুন ধীর স্থিরে লকআপ থেকে বেরিয়ে এলো। তার চোখে মুখে কোনো রাগ নেই, বরং এক অদ্ভুত ধৈর্য। সে সোজা গিয়ে সেই বৃদ্ধ সাইকেল চালকের হাত ধরে তাকে টেনে তুলল। তারপর সমীর ঘোষের চোখের দিকে তাকিয়ে বলল, ভুলটা আপনি আমার পরিচয় না জেনে করেননি অফিসার, ভুলটা আপনি করেছেন একজন নিরপরাধ মানুষকে অপরাধীর কথা শুনে লকআপে ঢুকিয়ে। আজ আমি সেনা অফিসার বলে ওপর থেকে ফোন এলো, কিন্তু এই বৃদ্ধ মানুষটার জন্য কার ফোন আসতো? ওনার কি দোষ ছিল? সমীর ঘোষ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। থানার বাকি পুলিশ কর্মীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অর্জুনকে স্যালুট ঠুকল। সেখানে বসে থাকা প্রভাবশালী যুবকটি তখন পালানোর পথ খুঁজছিল। সে বুঝতে পেরেছে জল অনেক দূর গড়িয়েছে। সে চুপি চুপি থানার গেটের দিকে এগোচ্ছিল। ঠিক তখনই, দাঁড়ান! অর্জুনের গলার আওয়াজটা যেন বজ্রপাতের মতন শোনালো। যুবকটি থমকে দাঁড়ালো। অর্জুন তার সামনে গিয়ে দাঁড়ালো। আপনি বলছিলেন না যে আমি আপনার পায়ের নিচের ধুলো? আপনি বলছিলেন না যে আপনার ক্ষমতা কত? আজ আপনার সেই ক্ষমতা কোথায়? যুবকটি তোতলাতে তোতলাতে বলল, ভাই, মানে স্যার, আমি বুঝতে পারিনি, আমি সব ক্ষতিপূরণ দিয়ে দেব। অর্জুন হেসে বলল, ক্ষতিপূরণ আপনি তো দেবেনই, তবে আমাকে নয়, এই বৃদ্ধ মানুষটিকে। ওনার নতুন সাইকেলের টাকা দেবেন এবং সবার সামনে ওনার পা ছুঁয়ে ক্ষমা চাইবেন। যুবকটি প্রথমে ইতস্তত করছিল, কিন্তু সমীর ঘোষ যখন হুঙ্কার দিয়ে বললেন, যা বলা হয়েছে তাই কর, নয়তো আজ সারা রাত তোকে রিমান্ডে রাখবো। তখন যুবকটি বাধ্য হয়ে সবার সামনে বৃদ্ধের পা ছুঁয়ে ক্ষমা চাইল। বৃদ্ধ মানুষটি অবাক চোখে তাকিয়ে রইলেন। যাকে কিছুক্ষণ আগে মার খেতে হয়েছিল, আজ সেই ক্ষমতার অধিকারী তার পায়ে মাথা নত করেছে। অর্জুন সমীর ঘোষের দিকে ঘুরে বললেন, অফিসার, এই বৃদ্ধের সাইকেল মেরামতের জন্য ওনাকে পাঁচ হাজার টাকা দিন, এই ছেলের পকেট থেকে নিয়ে। আর সিসিটিভি ফুটেজ ডিলিট করার চেষ্টা করবেন না। আমি আমার ইউনিটকে বলে দিচ্ছি এই ঘটনা ফলো আপ নিতে। অর্জুন আর এক মুহূর্ত নষ্ট করল না। সে দ্রুত হাসপাতালের অভিমুখে রওনা দিল। থানার বাইরে তখন পুলিশের গাড়ি তাকে পৌঁছে দেওয়ার জন্য তৈরি, কিন্তু অর্জুন বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করল। সে একটা অটো নিয়ে হাসপাতালে পৌঁছালো। হাসপাতালের বেডে মা প্রতিমা দেবী তখন চোখ মেলেছেন। পাশে বাবা রাজেশবাবু বসে আছেন। অর্জুনকে দেখে রাজেশবাবু হাঁপ ছেড়ে বাঁচলেন। কোথায় ছিলি বাবা? ওষুধ আনতে গিয়ে এত দেরি করলি? অর্জুন মায়ের কপালে হাত রেখে বলল, একটু কাজে আটকে গিয়েছিলাম বাবা, মা এখন কেমন আছে? প্রতিমা দেবী দুর্বল হাতে অর্জুনের হাতটা চেপে ধরলেন। মা তো মাই হন। তিনি ছেলের চোখের দিকে তাকিয়েই বুঝতে পারলেন কিছু একটা ঘটে গেছে। তিনি ফিসফিস করে বললেন, তোর জামায় কাদা কেন রে খোকা, মারামারি করেছিস নাকি? অর্জুন হেসে বলল, না মা, দেশের শত্রু আর বেইমানদের একটু ধুলো পরিষ্কার করে এলাম। সেই রাতে অর্জুনের ফোনে তার কমান্ডিং অফিসারের কল এলো। অফিসার বললেন, মেজর অর্জুন, ওয়েল ডান। আমরা পুলিশ ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি। ওই অভিযুক্ত যুবক এবং দায়িত্বের গাফিলতি করা পুলিশ অফিসারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনি নিশ্চিন্তে আপনার মায়ের সেবা করুন। পরদিন খবরের কাগজে বড় বড় করে হেডলাইন হলো, সাধারণ নাগরিক ভেবে সেনা অফিসারকে হেনস্থা, পুলিশের নাবিশ্বাস। পুরো জেলা জুড়ে অর্জুনের সাহসিকতার সততার চর্চা হতে লাগলো। অর্জুন যখন জানালা দিয়ে বাইরে শান্ত গ্রামের দৃশ্য দেখছিল, তখন তার মনে একটা কথাই আসছিল, ইউনিফর্মটা শুধু গায়ে থাকলেই সে সেনা নয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মানসিকতা থাকলেই একজন সাধারণ মানুষও দেশের আসল সৈনিক হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারই সঙ্গে আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন এবং নিজের দেশকে ভালোবেসে থাকেন, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় হিন্দ লিখে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।